এই সুন্নি মহাসম্মেলন প্রত্যেক দিন করা হয় না। ওই সুন্নি মহাসম্মেলন প্রতি বছরে একটা দিন করা হয়। কথা বলুন ঠিক কিনা? ওই জন্য রে যুবক, তুমি মনে করবা আজকের দিনটা মনে হয় আমার জীবনের শেষ দিন। আয় হায়, জুটেল মিয়াকে যদি প্রশ্ন করা হয়, ওই জুটেল ভাই, তুমি এত মানুষকে খাওয়ানোর জন্য তো পাগল কেন? এত আলেম ওলামাদেরকে এত মহব্বত করো কেন? ওনাকে একটা জবাব দিন, হুজুর, আলেম ওলামাকে মহব্বত করলে আমার আল্লাহকে মহব্বত করা হয়। আলেম ওলামাকে মহব্বত করলে মদিনাওয়ালার নবীকে মহব্বত করা হয়। ও ভাই, তুমি কেন এত খানা পিনা খাওয়াও? ওই ভাইয়ে জবাব দিল, হুজুর, আমাদের সমাজে গ্রামে গঞ্জে অনেক গরিব অসহায় লোক আছে, মনে হয় মাসের পরে মাস চলে যায়, সিঙ্গারবিল বাজার থেকে 1 কেজি গোস্ত কেনার মতো তাদের তৌফিক নাই। কথা বলো ঠিক কিনা? এই জন্য আব্বু এত কষ্ট করি খানা পিনার আয়োজন করা হয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আজ থেকে 4 জুমা আগে বয়ান করেছিলাম, আল্লাহর হাবিব বলেছেন তিনটা কাজ করলে গুনার কাফফারা হিসাবে মাফ হয়। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই তিনটা কাজ করলে গুনার কাফফারা হিসাবে মাফ হয়। আমার নবী বললেন, তুতিমুত তাআম, ওই সাহাবা কেরামের দল, ওই মক্কার জমিনে, মদিনার জমিনে যত গরিব অসহায় মিসকিন আছে, যারা ক্ষুধার্ত ব্যক্তি আছে রে যুবক, আমার নবী বললেন, তাদেরকে তৃপ্তি সহকারে তোমরা খানা খাওয়াইবা। আমার নবী বলেন, 2 নাম্বারে যে কাজটা করা লাগবে রে যুবক, ভালো কাজের সাথে কোনো শরম নাই, লজ্জা নাই। আমার নবী বললেন, তুমি পরিচিত হও আর অপরিচিত হোক, সবার সাথে দেখা হলে প্রথমে যে কাজটা করা লাগবে, তুমি পরস্পরের মধ্যে সালামের প্রচলন করবে। আমার নবী বলেন, তাদখুলু বিসালামিল জান্নাহ, তুমি যদি এই আমলটা করতে পারো, আমার নবী বলেন, খোদা কি কসম করে বলি, তুমি এই দুইটা কাজ করার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত বাজেট করে রেখেছে।
মানুষের দাওয়াত দিয়ে খাওয়াইতে পারে না, আর বিয়াদবে খাওয়ায়। তো মানুষকে খাওয়ানো বিয়া নাজায়েজ, বেদাত। দুলাভাই, ঠিক নেই? বাপ দাদা 14 গোষ্ঠী খাওয়াইছে, কথা বলেন ঠিক কিনা বলেন? জেফত করছি নি, করছি নি? আমরা ছোট্টবেলা দেখছি আমাদের এলাকায় অনেক হাজী সাহেবরা মক্কা মদিনায় যাওয়ার আগে কি করেছেন? পানির থাকা অবস্থায় আমার পড়া নিয়ে পড়াইছে। আল্লাহু আকবার। আমি বাঁচি আর না বাঁচি, আমি তো জানি নিঃসন্দেহে বাঁচবো না। আমি আমার সম্পত্তি।